হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। তো ভাই, আমি ব্লগে নতুন, জানি না ব্লগটা কেমন হচ্ছে, কিন্তু ভাই সত্যি জানো, আমি এই ফাস্ট ব্লগ করছি, কি নিয়ে ব্লগ করব আমি ভেবে পাচ্ছি না। তো তোমরা একটা আইডিয়া দাও, ভিডিওতে কমেন্ট করে বলো আমি কি নিয়ে ভিডিও করব। আমি কোনোদিন এরকম ব্লগ করিনি, তো ওই জন্যে কনফিডেন্স পাচ্ছি না, লজ্জাও লাগছে মানুষের সামনে কথা বলতে। ওই জন্যে দেখো ছাদের উপরে কথা বলছি। তো এরকম আস্তে আস্তে ঠিক রাস্তাতে যাব, তোমাদের ভালোবাসা পেলেই। আর তোমরাই তো ভাই সব করতে পারবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, তোমরাই ভাইরাল করতে পারবে, তাছাড়া কেউ করতে পারবে না। আর যখনই ভাইরাল হয়ে যাব না ভাই, তখনই আমি এই কাজটাই আগে করব। বেশি বেশি করে ভাইরাল করে দাও, শেয়ার করে দাও ভিডিওটা, আর পাশে থাকবে, ফলো করে দেবে।